আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। আমি giasuddin চলে আসলাম আবারও আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে, STAR AGENT কিভাবে হব এবং STAR AGENT হওয়ার জন্য কি কি শর্ত রয়েছে। যারা dxn এ একেবারে নতুন জয়েন করে বিভিন্ন দেশ থেকে, তো তারা কিন্তু কনফিউজ হয়ে যায়, আমি এখানে জয়েন করলাম, এখন আমার কাজটা কি, আমি কিভাবে এখানে পজিশন অর্জন করব, কিভাবে ইনকাম ও রাস্তা তৈরি করব, এই বিষয়গুলো কনফিউজ হয়ে যাওয়ার কারণে অনেকে কিন্তু কাজ ছেড়ে দেন, অনেকে চুপ করে বসে থাকেন। তাহলে আমি মনে করি আজকের এই ভিডিওটা যারা নতুন জয়েন করেছেন, নতুন জয়েন করার পরে প্রথম টার্গেট আপনার কি হবে এবং আপনি কিভাবে এখান থেকে STAR AGENT হবেন, কোন কোন লাইন ওপেন করে STAR AGENT হতে হবে, এই বিষয়গুলো আমি চমৎকারভাবে আপনাকে একেবারে ইজিলি, এর জন্য আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো সম্মানিত প্রিয় লিডার, যখনই আপনি dxn এ জয়েন করেন, এর মানে নয় ডিজিটের একটা আইডি নাম্বার আপনার হয়ে যায়, রাইট? আমি একেবারে আঁকাআঁকি করে আপনাকে শেয়ার করব কিভাবে আপনি এখান থেকে STAR AGENT হবেন, ঠিক আছে? তো দেখেন এখানে একটু ফলো করবেন বোর্ডে। সর্বপ্রথম আপনি এখানে জয়েন করলেন, রাইট? দেখেন এর মানে আপনি কোনো না কোনো অফলাইনের মাধ্যমে dxn এ জয়েন করে ফেললেন। এটার মানে হচ্ছে একশত নব্বইটা দেশে ব্যবসা করার সুযোগটা পেয়ে গেলেন। তো এখন সর্বপ্রথম আপনার কাজ হচ্ছে আপনার প্রয়োজনীয় প্রোডাক্টটা কিনে আপনার আইডি কার্ড অ্যাক্টিভ করা। যে যে দেশে আছেন, যদি বাংলাদেশে হয়ে থাকেন তেরোশো পিবির প্রোডাক্ট কিনে আইডি কার্ড অ্যাক্টিভ হয়ে যায়। যারা মিডল ইস্টে আছেন, অন্যান্য দেশে আছেন, একশো পিবি করলে আইডি কার্ড অ্যাক্টিভ হয়ে যায়। তাহলে এই বিষয়টা আপনি ক্লিয়ার। তাহলে একশো পিবি করা মানে আপনার বিজনেসটা শুরু হয়ে গেল, আপনার বোনাস শুরু হয়ে গেল। এখন আপনাকে ফার্স্ট ফোকাস হচ্ছে STAR AGENT কিভাবে আপনি কমপ্লিট করবেন। কারণ এই STAR AGENT যদি কোনো ব্যক্তি অর্জন করে, তার একটা ভালো ইনকাম ও রাস্তা তৈরি হয়ে যায়। STAR AGENT কমপ্লিট করার পরে কি হয়, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হারে সে একটা বোনাস পেয়ে যায়, ঠিক না? তাহলে আপনার আইডি অ্যাক্টিভ, রাইট? আপনার আইডি অ্যাক্টিভ কত পিবি নিয়ে? একশো পিবি, ধরে নিলাম একশো পিবি, যা অন্য দেশে আছেন তেরোশো পিবি, জাস্ট বোঝার জন্য বলছি। কারণ আপনি যদি প্রাথমিক ফাউন্ডেশনটা কিভাবে তৈরি করবেন যদি সেটা ক্লিয়ার হয়ে যান, তাহলে কিন্তু আপনি কাজ করতে পারবেন, রাইট কিনা? তাহলে আপনি এখানে জয়েন করলেন, দেখেন STAR AGENT হওয়ার জন্য কোনো প্রকার লিঙ্ক যে আপনার লাইনের প্রয়োজন নাই। STAR AGENT হওয়ার জন্য কোনো প্রকার লাইনের প্রয়োজন নাই। যদি আপনি মনে করেন আমি অনলি আমি নিজে প্রোডাক্ট কিনবো, দেন আমি আমার আইডি কার্ডে প্রোডাক্টের যে পয়েন্টটা আসে সে পয়েন্টটা আমার আইডির মধ্যে রাখবো, তাহলে আপনি একটা সময় STAR AGENT হয়ে যাবেন, ঠিক কিনা? আর যদি মনে করেন যে না, আমি যেহেতু এখানে বিজনেস পারপাসে জয়েন করলাম, সেই ক্ষেত্রে আমি অবশ্যই টিম ওয়ার্ক করব, মানে একটা দল তৈরি করার মাধ্যমে এখানে আমি কাজটা করব, তাহলে সেটা হচ্ছে একেবারে বেস্ট। কারণ বিজনেস করার জন্য তো আমরা এখানে আসলাম, ঠিক কিনা? তাহলে এখন আসেন, আপনি এখানে জয়েন করলেন, রাইট?
আপনার এখন প্রথম কাজ হচ্ছে যে কোনো একজন ব্যক্তিকে জয়েন করালেন। প্রথম জয়েন করা মানে কি, আপনার ডাইরেক্ট আইডির স্পন্সরে একজন ব্যক্তি জয়েন করালেন, সে যে কোনো দেশ থেকে হোক, এর মানে ওই ব্যক্তিও একশো পিবি করবে। তাহলে এই একশো পিবি আপনার সাথে যোগ হয়ে যাবে, রাইট? দুইশো হয়ে যাবে। তো কোম্পানি কি বলছে, যখন কোনো ব্যক্তি একশো পিবি নিয়ে শুরু করে কোম্পানি তাকে সিক্স পার্সেন্ট হারে বোনাসটা দিচ্ছে, এটা ক্লিয়ার। যখনই সিক্স পার্সেন্ট বোনাসটা সে পায়, এর মানে তার পরবর্তী ধাপ হচ্ছে কি নাইন পার্সেন্ট। পরবর্তী ধাপ নাইন পার্সেন্টে যাওয়ার জন্য আপনাকে আর একজন ব্যক্তিকে জয়েন করাতে হবে। এর মানে সেও যদি আরো একশো পিবি কালেক্ট করে তাহলে আপনি কিন্তু তিনশো পিবি হয়ে যাবে টোটাল আপনারটা সহকারে, রাইট? তাহলে দেখেন এই জায়গাটাই অনেক বোঝার বিষয়, আমি যে জন্য আজকের এই ভিডিওটা তৈরি করতেছি এই জায়গাটাই। আপনি এখানে জয়েন করলেন, আপনি একজন কাছের মানুষ, সে চাচ্ছে ব্যবসা করার জন্য, তাকে আপনার নিচে ডাইরেক্ট আইডিতে স্পন্সর করাইলেন। এই যে তিন নাম্বার যে আইডিটা, এখন আমি যদি আপনাকে প্রশ্ন করি এই ব্যক্তিটাকে আপনি এখানে কেন দিলেন বা এখানে কেন না, প্রশ্ন আসে না? প্রশ্ন আসতেই পারে। জাস্ট এই বিষয়টা আমি ক্লিয়ার করি। প্রথম আমাদের মেইন টার্গেট হচ্ছে কি STAR AGENT হওয়া। তো যদি কোনোভাবে মনে করেন এই ব্যক্তি যদি সিস্টেমে আসে বা কাজ করে, কাজ করার মাইন্ড থাকে, তাকে সাপোর্ট দেওয়ার জন্য তার নিচে আরেকজন ব্যক্তি জয়েন করে দিলেন। বাট আপনি চাইলে আপনার অন্য একটা বা আপনার স্পন্সর আবার নতুন করে জয়েন করতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ STAR AGENT হওয়ার শর্ত হচ্ছে কি চার হাজার পাঁচশো পিবি, চার হাজার পাঁচশো পিবি মিডল ইস্টের পয়েন্ট যদি হয় তাহলে আপনি স্টার এজেন্টটা কমপ্লিট হয়ে যাবে, মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হারে আপনি বোনাসটা পাবেন। কিন্তু আপনি একজন ব্যক্তি জয়েন করলেন, একজনের নিচে আরেকজন ব্যক্তি জয়েন করলেন, তিনশো পিবি আপনার এখানে সিস্টেম হয়ে গেছে, রাইট কিনা? তাহলে এখন আসেন, তিনশো পিবি হওয়া মানে কি নাইন পার্সেন্ট, মানে বোনাস আরেকটু বেড়ে গেল। যখন অপর একজন ব্যক্তি জয়েন করবে আপনার মাধ্যমে, আপনি চাইলে ওই ব্যক্তিটাকে এখানেও জয়েন করতে পারেন। যদি মনে করেন যে না, এই যে নতুন এই ব্যক্তিটা সে একটু মোটামুটি দায়িত্বশীল, তাকে আমি আমার নতুন একটা লাইন ওপেন করব তাকে দিয়ে, তখন চাইলে আপনি আবার এখান থেকে আপনার আইডির স্পন্সরে তাকে জয়েন করতে পারেন, কোনো সমস্যা নাই। অনেকের কিন্তু এমন হয়ে যায় যে এই এই জায়গার লাইনটা ওপেন করার সুযোগটা হয় না। কেন? তার একটা লাইন মোটামুটি অনেক ভালো চলে। যদি একটা লাইন আপনার ভালো চলে, কোনো সমস্যা নাই, আপনি STAR AGENT অবশ্যই অবশ্যই হতে পারবেন। সেটার জন্য কি করতে হবে, চার হাজার পাঁচশো পয়েন্ট এই যে কোনো লিঙ্ক থেকে হোক, এভাবে একশো জন ব্যক্তি জয়েন করুক, দশ হাজার ব্যক্তি জয়েন করুক বা পঁয়তাল্লিশ জন ব্যক্তি জয়েন করুক, টোটালি যখন চার হাজার পাঁচশো পিবি হয়ে যাবে তখন কিন্তু কি হবে, আপনি STAR AGENT হয়ে যাবেন। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ dxn পারপাসে অসংখ্য ভিডিও আছে আমার এই ইউটিউব চ্যানেলে, অসংখ্য ব্যক্তি এই ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছে, তাহলে আপনি কেন নয়, এই জন্য দেখতে হবে। তাহলে আপনি এখানে জয়েন করলেন, তো আমি আপনাকে সাজেশন করব, কি করব, একজন দুজন ব্যক্তি জয়েন করেছেন, মোটামুটি তার অ্যাক্টিভ, তখন আপনি চাইলে আপনার অন্য লিঙ্কগুলো ওপেন করেন, কারণ আপনি তো বিজনেস মাইন্ড নিয়ে এখানে জয়েন করলেন। আর যদি মনে করেন যে না, আমি তো খালি প্রোডাক্ট ব্যবহার করবো, বিজনেসের চিন্তা ভাবনা আমার নাই, তাহলে যদি পিবি আসে, কেউ যদি প্রোডাক্ট কিনতে চায়, আপনি চাইলে আপনার ডাইরেক্ট আইডি দিয়ে কিনতে পারেন, অথবা নিচে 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 দিতে পারেন। তাহলে যদি আপনি নতুন হয়ে থাকেন, বিজনেস মাইন্ড হয়ে থাকেন, তাহলে আমি আপনাকে বলছি, প্রথম ব্যক্তি যখন জয়েন করবে, সে যদি মোটামুটি অ্যাক্টিভ হয়, তখন কি করবেন, তাকে সাপোর্ট দেওয়ার জন্য আপনি চাইলে আরেকজন ব্যক্তি তাকে তার নিচে দিতে পারেন। যদি আরেকটু সাপোর্ট দিতে চান, তার নিচে আরেকজন ব্যক্তি দেন, এনাফ। এই তিনজন ব্যক্তিকে নিয়ে আপনি কি করবেন, মিটিং করবেন, Zoom meeting, Google Meet meeting, সরাসরি মিটিং, ইউটিউবের ভিডিও, টেবিল মিটিং, যত প্রকার ইনফরমেশন শেয়ার করার অপশন আছে এই তিনজন ব্যক্তি ব্যক্তিকে নিয়ে করবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে, যদি আরো কিছু নতুন ব্যক্তি জয়েন করে, আপনি চাইলে এখানে সেম এই লিঙ্কের মতো আরেকজন ব্যক্তি এখানে জয়েন করাবেন। এখন আসেন, দ্বিতীয় লিঙ্ক ওপেন করলেন, এখন এই যে তারা যে জয়েন করলো, তাদের কি লোক নাই? তারা তো বিজনেসটা ডেভেলপ করবে, ঠিক কিনা? যখন এই ব্যক্তিটা দায়িত্ব নিবে, তারও যে নতুন গেস্ট থাকবে, নতুন ব্যক্তি জয়েন করবে, তখন তাকে আপনি যে পরামর্শ দিবেন কি, যে ভাই তুমি তোমার দ্বিতীয় লিঙ্ক, দ্বিতীয় নাম্বার লিঙ্ক তুমি ওপেন করো। কোনো অফলাইন যদি কোনো ব্যক্তিকে সাপোর্ট দিতে চান, অবশ্যই তার দ্বিতীয় লাইন ওপেন করে দিবেন না। আপনি যদি তাকে সাপোর্ট দিতে চান, তাহলে একটা লিঙ্কে আপনি সাপোর্ট দিবেন। যখন এই ব্যক্তিটা দায়িত্ব নিবে, সে তখন নিজেই তার দ্বিতীয় লিঙ্ক ওপেন করবে, সে নিজেই তার তিন নাম্বার লিঙ্ক ওপেন করবে। এইভাবে কিন্তু সে এক এক করে এগিয়ে যাবে। তো তাহলে কোম্পানি বলছে কি, যখন কোনো ব্যক্তি এক হাজার পিভি হয়ে যায়, তখন সে আহ এখানে বারো পার্সেন্ট হারে সে বোনাস পায়। এক হাজার পিভি কি করে হবে? আপনার একটা লাইন থেকে আসুক, মনে করেন আপনি নিজে একশো করলেন, সেম টাইম বাকি নয়শো পয়েন্ট মানে নয়টা আইডি কার্ড অ্যাক্টিভ হয়েছে এক লাইন থেকে, কোনো সমস্যা নাই, আপনি বারো পার্সেন্ট হারে বোনাস পাবেন। মানে বোনাসটা আস্তে আস্তে বাড়তেছে। যদি সিক্স পার্সেন্ট হয়, যদি একশো টাকা মনে করেন, বারো পার্সেন্ট হয়তো দুইশো টাকা হবে, আড়াইশো টাকা হবে, যার যার সেলের এসবি হিসাবে। তো যখন কোম্পানি সিস্টেমে কোম্পানি কি বলছে, যখন কোনো ব্যক্তির পয়েন্টটা দুই হাজার হয়ে যাবে, মানে এটা ডবল হয়ে যাবে আগেরটা সহকারে, রাইট? এটা মাইনাস করেন এটা সহকারে, তখন সে পনেরো পার্সেন্টে চলে যাবে, রাইট? যখন তিন হাজার দুইশো পঞ্চাশ পিভি হয়ে যাবে, ওই ব্যক্তিটা তখন আঠারো পার্সেন্ট হয়ে যায়। যখন ফাইনালি এই চার হাজার পাঁচশো পয়েন্টটা হয়ে যায় তার আইডিতে, তখন সে হয়ে যায় এস এ, মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হারে সে বোনাস পায়। তো যখন কোনো ব্যক্তি STAR AGENT হয়, মানে তার বোনাসটা মোটামুটি ভালো থাকে, ভালো সেল থাকে, কারণ সে তো কমসে কম কিছু ব্যক্তি নিয়ে STAR AGENT হয়েছে। তাহলে এখন আসেন, এই যে চার হাজার পাঁচশো পয়েন্ট। এই ব্যক্তিটা একা করে নাই, একা করা পসিবল না অ্যাকচুয়ালি, হয়তো পসিবল এক বছর দুই বছর মিলজিল করে সেল রাখার মাধ্যমে। যখন সে কি করলো, একটা লিঙ্ক সাপোর্ট দিল, অথবা দুইটা লিঙ্ক তার মোটামুটি অ্যাক্টিভ হইলো, অথবা তিনটা লিঙ্ক তার মোটামুটি অ্যাক্টিভ হইলো, তখনই এই পিভিটা কালেক্ট হয়ে গেছে। তাহলে এখন যারা নতুন আছেন, আমি যে প্ল্যানটা আপনাকে দিয়েছি, আপনি তো কার্ড মাস্ট বি প্রতি মাসে চেষ্টা করবেন আইডি কার্ড অ্যাক্টিভ রাখার জন্য। দ্বিতীয়ত কি করবেন, যারা আস্তে আস্তে নতুন ব্যক্তি যখন আপনার সিস্টেমে আসবে, যাদেরকে জয়েন করবেন, তারা যখন কাজ করবে আস্তে আস্তে এই তাদেরকে একটু ব্যবসাটা বোঝানোর চেষ্টা করেন, তারা কিভাবে আরো নতুন ব্যক্তি জয়েন করবে। মানে এই ব্যক্তি নতুন ব্যক্তি জয়েন করলে তার থেকে ডিপার লিঙ্ক শুরু করবেন, সে যদি দায়িত্ব নিয়ে কাজ করে তার থেকে নতুন লিঙ্ক, মানে তার একটা ডিপার লাইন শুরু করে দিবেন তার মাধ্যমে। বাট আপনি লিডার, আপনার অবস্থা অবস্থান থেকে যদি তাকে সাপোর্ট দিতে মন চাচ্ছে, এই জায়গায় একটা লাইন একটা লাইন, তাহলে এইভাবে যদি কোনো ব্যক্তি এই সিস্টেমে কাজ করেন, আমি মনে করি STAR AGENT আপনি হতে পারবেন। স্টার এজেন্টের জন্য এক নাম্বার লাইন, দুই নাম্বার লাইন, তিন নাম্বার লাইন বা সিক্স নাম্বার লাইন কোনো ইম্পর্টেন্ট না। যে কোনো লিঙ্ক থেকে যে কোনো ভাবে পিবি আসলেই, মানে যে কোনো লিঙ্ক বলতে আপনার লিঙ্ক, আপনার লাইন, আপনার অফলাইনের লাইন না, যে কোনো লাইন থেকে পিবি আসলে আপনি ব্যক্তির STAR AGENT হয়ে যাবেন। আর যদি মনে করেন কোনো লোক ব্যক্তি জয়েন করাবো না, আমি নিজ আইডিতে পিবি করব, তাহলে আপনার ইনকাম আসবে, সমস্যা নাই। বাট অনলি আপনার পিবি থেকে ইনকাম আসবে, বাট টিমের কোনো অ্যাক্টিভিটি না থাকলে কি হবে, টিম থেকে বোনাসটা আসবে না। বিষয়টা ইচ্ছা। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যারা একেবারে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে, থাকে না, প্রশ্ন থাকতেই পারে, সুন্দর করে কমেন্ট করে দেন, আমি চেষ্টা করবো কমেন্টের রিপ্লাই করার জন্য ছোট ছোট ভিডিওর মাধ্যমে। তো যারা বিভিন্ন দেশ থেকে আমাকে ফলো করেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের অনেক অনেক ভালোবাসার কারণেই আমি আজ এই পর্যন্ত আসলাম। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।